Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তর ভিটামিন কে। বার কোন রাশির একক? সঠিক উত্তর বায়ুমণ্ডলের চাপ। ব্ল্যাকফুট ডিজিজের কারণ কি? সঠিক উত্তর আর্সেনিক দূষণ। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়? সঠিক উত্তর হাইগ্রোমিটার। অন্ধকারে দেখতে সাহায্য করে কোন কোষ? সঠিক উত্তর রড কোষ। গমনে সক্ষম একটি উদ্ভিদ হল? সঠিক উত্তর ক্ল্যামাইডোমোনাস। পাখি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তর অর্নিথোলজি। মধুর প্রধান উপাদান কি? সঠিক উত্তর ফ্রুক্টোজ। কত সালে বন্যজীবন সংরক্ষণ আইন চালু হয়? সঠিক উত্তর নাইনটিন সেভেন্টি টু। নিম্নোক্ত কোনটিকে মিশ্র গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর অগ্নাশয়। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস নয়? সঠিক উত্তর জ্বালানি কোষ। পরমাণুর ঋণাত্মক তড়িৎ আধানযুক্ত কণাটি হল? সঠিক উত্তর ইলেকট্রন। ইলেকট্রিক হিটার ইস্ত্রি কাজ করে? সঠিক উত্তর এসি ও ডিসি প্রবাহে। ওয়াটার ব্লুম সৃষ্টি করে? সঠিক উত্তর ভাসমান শৈবাল। মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? সঠিক উত্তর ফিমার। সমুদ্র ঘোড়া কোন জাতীয় প্রাণী? সঠিক উত্তর মাছ। ইকোসিস্টেম নামকরণ করেন কে? সঠিক উত্তর ট্যান্সলে। মানবদেহে প্রোটিন বিপাক শুরু হয় কোথায়? সঠিক উত্তর পাকস্থলী। চিংড়ির রেচন অঙ্গ কোনটি? সঠিক উত্তর সবুজ গ্রন্থি। পৃথিবীর সবথেকে ছোট পাখি কোনটি? সঠিক উত্তর হামিং বার্ড। একটি গন্ধহীন গ্যাস হল? সঠিক উত্তর নাইট্রোজেন। শক্তি প্রবাহের টেন পার্সেন্ট সূত্র কোন বিজ্ঞানী প্রবর্তন করেন? সঠিক উত্তর লিন্ডম্যান।
মাছের গমনের ক্ষেত্রে কোন পাখনা দিক পরিবর্তনে সাহায্য করে? সঠিক উত্তর শ্রোণী পাখনা। প্রাপ্তবয়স্ক মানবদেহের হাড়ের মোট সংখ্যা কত? সঠিক উত্তর দুশো ছয়। মুখ দেখার জন্য যে দর্পণ ব্যবহার করা হয় তা হল সঠিক উত্তর সমতল। একটি ডায়নামো কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তর করে? সঠিক উত্তর যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। কোলেস্টেরল হল একটি সঠিক উত্তর স্টেরয়েড। ফ্যাট জাতীয় খাদ্যের তাপন মূল্য কত? সঠিক উত্তর nine point three kilo calorie. নিচের কোন রাশি দুটির একক একই? সঠিক উত্তর বলের ঘাত ও ভরবেগ। কুড়ি কিসের একক? সঠিক উত্তর তেজস্ক্রিয়তা। কত ডিগ্রি উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন ও ঘনত্ব সর্বাধিক হয়? সঠিক উত্তর ফোর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। বরফের গলনাঙ্ক কত? সঠিক উত্তর জিরো ডিগ্রি সেলসিয়াস। আদর্শ অ্যামমিটারের রোধের মান কত? সঠিক উত্তর জিরো। নিম্নের কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক? সঠিক উত্তর গামারশ্মি। মানুষের লোহিত কণিকার আয়ু কতদিন? সঠিক উত্তর একশো কুড়ি দিন। নিচের কোনটির তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক? সঠিক উত্তর ফ্লোরিন। লোহিত রক্তকণিকার অভাবে কী রোগ সৃষ্টি হয়? সঠিক উত্তর রক্তাল্পতা। কোন প্রাণীর রক্ত নীলাভ? সঠিক উত্তর চিংড়ি। কোন বৃক্ষের পাতা একটি বিশেষ ঋতুতে ঝরে যায়? সঠিক উত্তর পর্ণমোচী। অষ্টক সূত্রের প্রবক্তা কে? সঠিক উত্তর নিউল্যান্ড। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর তৃতীয়। তড়িৎ শক্তির ব্যবহারিক একক কি? সঠিক উত্তর কিলোওয়াট ঘন্টা। কোন ভিটামিন ফ্যাটে দ্রবীভূত হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। ক্লোরোফিলের অণুতে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। ক্লোরোফিলের অণুতে ম্যাগনেসিয়াম খনিজ পদার্থ পাওয়া যায়।
নিম্নের কোন রাশিটি মৌলিক নয়? সঠিক উত্তর তাপ। কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ দেখা যায়? সঠিক উত্তর ভিটামিন সি। সার্বজনীন দাতা কোন কোন গ্রুপের রক্তকে বলা হয়? সঠিক উত্তর ব্লাড গ্রুপ ও, একে সার্বজনীন দাতা বলা হয়। কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? সঠিক উত্তর প্লীহা। আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ বর্তমান? সঠিক উত্তর তেরোটি। বর্ণালীর কোন রঙে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? সঠিক উত্তর লাল ও নীল। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিওস পাওয়ার জন্য। Thank you.